দর্শক, জনস্বাস্থ্য সুরক্ষা ও টেকসই উন্নয়নে তামাকের ব্যবহার একটি অন্যতম অন্তরায়। হৃদরোগ, ক্যান্সার এবং শ্বাসতন্ত্রের মতো বিভিন্ন দীর্ঘমেয়াদী অসুখের অন্যতম প্রধান কারণ তামাক। তামাক ব্যবহারের কারণে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। এছাড়া তামাকের ফলে আর্থিক ক্ষতি ও পরিবেশেরও ক্ষতি হয়ে থাকে। এত কিছুর পরেও থেমে নেই তামাকের ব্যবহার। তামাকের ব্যবহার নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ। কি আছে এই আইনে? শুধু আইন করে কি তামাক ও ধূমপান নিয়ন্ত্রণ সম্ভব? আইনটির কোনো পরিবর্তন পরিমার্জন প্রয়োজন রয়েছে কিনা, এসব বিষয় নিয়েই আর টিভির নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, deputy attorney general for Bangladesh. আর এই বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম এবং Bangladesh Army International University of Science and টেকনোলজির আইন বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ নাইম আলিমুল হায়দার। আপনাদের দুজনকেই আজকের এই প্রোগ্রামে আমন্ত্রণ। আমি অনুষ্ঠানের শুরুতে একটি বিশ্লেষণে যেতে চাচ্ছি। আমরা এই ধূমপান থেকে দেখা যাচ্ছে যে প্রতি বছর প্রচুর মানুষ মারা যাচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে যে ধূমপানে প্রায় প্রতি বছর এক লক্ষ একচল্লিশ হাজার মানুষ মারা যাচ্ছে, এমনকি চার লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করছে। এই যে এত হিউজ ইফেক্ট তামাকের ব্যবহারে, তামাক থেকে যে ধূমপান উৎপন্ন করা হচ্ছে, এই যে এত হিউজ ইফেক্ট, এটার বর্তমান সামাজিক প্রেক্ষাপটটা একটু যদি আলোচনা করতেন আমি আপনি।
তামাকজাত দ্রব্য যে আছে সেগুলো ব্যবহার আমরা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর, এটা দেখবেন এই তামাক ব্যবহারের ফলে আমাদের হৃদরোগ, ক্যান্সার এবং শ্বাসতন্ত্রের যে বিভিন্ন রোগ আছে সবগুলোর শুরু হয়। যে একটা সমীক্ষায় দেখা গেছে প্রতি বছর বাংলাদেশে প্রায় এক লক্ষ একষট্টি হাজার লোক তামাক ব্যবহারের কারণে মৃত্যুবরণ করে এবং চার লক্ষ লোক পঙ্গুত্ব বহন করে। এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রায় তামাক ব্যবহারের ব্যবহারকারীর সংখ্যা প্রায় চার কোটি। এবং আপনি আরও জেনে আশ্চর্য হবেন যে যে তামাকের মধ্যে যে কেমিক্যাল প্রায় সাত হাজার কেমিক্যাল রয়েছে, এর মধ্যে সত্তরটা কেমিক্যাল রয়েছে যেগুলো আপনার হলো ক্যান্সারের জীবাণু বহন করে। এই সব কিছু বিবেচনা করে দু হাজার তিন সালে আপনি জানেন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা ইন্টারন্যাশনাল ট্রিটি করেছে, এফসিটিসি। এফসিটিসি হচ্ছিল framework convention on tobacco control. এটা যখন দুই হাজার তিন সালে করে তখন বাংলাদেশ কিন্তু প্রথম এটা হলো সিগনেটরি স্টেট। এবং আপনি দেখবেন এটার মাধ্যমে যে আমাদের যে ইউনাইটেড নেশনের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যেটা আছে, সেটা গোল এটা অ্যাচিভ করার জন্য সবচেয়ে প্রধান অন্তরায় হচ্ছে তামাক বা তামাকজাত দ্রব্য ব্যবহার। আমরা কৃষিপ্রধান দেশ, কৃষিপ্রধান দেশে দেখবেন যে আমাদের যে ভূমির উর্বরতা এটা তামাক ব্যবহারের কারণে উৎপাদনের কারণে কমে যায়। এই জন্য আমাদের যে উৎপাদনশীলতার ক্ষতি এবং চিকিৎসা খাতে ক্ষতি, এই ক্ষতি আমাদের ব্যয় হয়েছিল প্রায় ত্রিশ হাজার কোটি টাকা। আর তার প্রেক্ষিতে আমরা এই তামাকজাত দ্রব্য ধরেন বাজারজাতকরণ বা সব কিছু মিলে আমাদের ইনকাম হয়েছিল বাইশ হাজার কোটি টাকা। সুতরাং আর্থিক দিক দিয়েও যদি চিন্তা করি তাহলে এটা আমাদের রাষ্ট্রের জন্য অনেক ক্ষতিকর। সুতরাং আমি যেটা মনে করি যে সরকার দুই হাজার পাঁচ সালে যে ধূমপান ও তামাকজাত দ্রব্য আইন যেটা প্রণয়ন করেছিল এবং পরবর্তীতে দুই হাজার তেরো সালে সংশোধিত যদিও হয়েছে, কিন্তু আমি যেটা মনে করি দুই হাজার বাইশ সালে যে আপনার সুপারিশটা এসেছে এটা আবার পুনরায় সংশোধনের জন্য, মানে অপ্রিয় হলেও সত্য, কোনো সরকারই এটা যথাযথ পদক্ষেপ গ্রহণ করেনি। যদিও বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এনারা নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে একটা কমিটি গঠন করেছেন একটা অধ্যাদেশ জারির জন্য। আমি আশা করব যে দুই হাজার বাইশের সংশোধনী দেখবেন অনেক সংশোধনী আছে যেগুলো আমাদের জন্য সময় উপযোগী। এই সংশোধনী যদি করা হয় এবং এটা যদি প্রপার প্রয়োগ করা হয় তাহলে আশা করব আমরা তামাক এবং তামাকজাত দ্রব্য থেকে যে আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে এটা আমরা নিরাময় করতে পারবো। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। আমি প্রফেসর ডক্টর নাইমের কাছে একটু আসতে চাচ্ছি। আমরা দেখেছি ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ, এটা পরবর্তীতে একটি সংশোধনী হয়। সংশোধনীটাও দেখা গেছে যে আসলে ফলপ্রসূ না, কারণ সময়ের তালে তালে দেখা গেছে অনেক কিছু ডেভেলপ হয়েছে। তো এই যে ডেভেলপ হয়েছে, আমরা দেখেছি যে পাবলিক প্লেসে যদি কেউ ধূমপান করে তাহলে এই ধূমপান করার জন্য তাকে তিনশো টাকা মাত্র জরিমানা করা হচ্ছে। তো এটা নিয়ে অনেক কথা হচ্ছে যে নতুন যে আইনের খসড়াটা করা হয়েছে বা হচ্ছে যে এটা তিনশো টাকার জায়গায় এক হাজার টাকা করা যায় কিনা বা আরও বেশি করা উচিত কিনা। আপনার মতে কি এই যে পাবলিক প্লেসে খাওয়ার জন্য তিনশো টাকা, এটা কি আসলে এটা কি খুব নগণ্য নাই? আপনার মতামত যদি বলতেন।
আমরা দুই হাজার পাঁচ সালের আইনের কথা বলি, ওই আইনে তিনশো টাকা জরিমানার কথা বলা হয়েছে এবং ওখানে যে সংজ্ঞায়িত করা হয়েছে পাবলিক প্লেস, প্রাইভেট প্লেস, ওগুলোর মধ্যেও কিন্তু নানা ধরনের একটু সীমাবদ্ধতা আছে বলে আমি মনে করি। কারণ এখন যদি আমরা বাস্তবিক অর্থে দেখি পাবলিক প্লেস বা প্রাইভেট প্লেস বলতে আমরা কোনগুলোকে বলছি, তো ওই দুই হাজার পাঁচ সালের আইনে কিন্তু বলছে যে public place, private private place বলতে বা আমরা যদি পাবলিক ট্রান্সপোর্টের কথা বলি, ওখানে তারা আসলে বোঝাতে চাচ্ছিল শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, লাইব্রেরি, যে কোনো খোলা প্রাঙ্গণ এবং যে আমরা যে পাবলিক ট্রান্সপোর্ট গুলো ইউজ করি ওখানে যদি প্রকাশ্যে ধূমপান করা হয় সেক্ষেত্রে তিনশো টাকা জরিমানার কথা বলা হয়েছে।
হুম
তো এই ক্ষেত্রে আমরা যদি এখন যদি বিদ্যমান অবস্থায় আমরা দেখি, আমরা কিন্তু এখনো দেখি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, লাইব্রেরি, বিভিন্ন সরকারি অফিস আদালতে মানুষ কিন্তু প্রকাশ্যে এখনো ধূমপান করছে। আর এটা কিন্তু প্রায়শই আমাদের চোখে আসে এবং আমরা দেখেছি অনেক অফিস আদালত বা অনেক সরকারি বেসরকারি অফিসে তারা আলাদা একটা স্মোকিং জোন করে দেয়।
হুম রাইট,
স্মোকিং জোন থাকে যেখানে যে অনেকে জি ধূমপান করে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা আলটিমেটলি এই আইনের ব্যত্যয় ঘটিয়ে কিন্তু আমরা ওই কাজগুলো করছি এবং ওগুলো মনিটর করার মতো ব্যবস্থা কিন্তু হয়তো বিদ্যমান আইনে আছে, কিন্তু আসলে কতটা আমরা ওইগুলো আমরা আহ দেখছি বা এগুলোকে আমরা নজরদারির ভিতর এনে আমরা জবাবদিহিতা চাচ্ছি।
মানে আসলে প্রয়োগটা হচ্ছে মেন, মানে প্রয়োগগুলো তো যথা যথাযথভাবে হচ্ছে না। আমরা দেখছি যে পাবলিক প্লেসে খাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না, মানে এই প্রয়োগটাই আসলে দেখা যাচ্ছে সঠিকভাবে হচ্ছে না।
জি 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 হচ্ছে না। এবং আমরা এই যদি দুই হাজার পাঁচ সালের আইনের দুই ধারায় দেখি, এখানে কিন্তু বলা দেওয়া হয়েছে যে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা কারা হবেন, কারা এগুলো নজরদারি করবেন বা কারা জরিমানা নিয়ে আসবেন। ওখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার কথা বলা হয়েছে, স্বাস্থ্য পরিবার কল্পনা কর্মকর্তার কথা বলা হয়েছে, এবং সরকার যাকে দায়িত্ব দিবে এগুলো নজরদারি করার বা ব্যবস্থা নেওয়ার, তারা যথাযথ ব্যবস্থা নিবে। তো তিনশো টাকা দিয়ে বিদ্যমান অবস্থায় আমি মনে করি কোনোভাবেই এই অবস্থার উন্নতি সাধন সম্ভব নয় এবং একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অফ মানি আমার মতে ধার্য করা উচিত এই ভয়াবহতা প্রতিরোধ করার ক্ষেত্রে। এবং এই যে বিদ্যমান যে আমরা সংশোধনী নিয়ে আসা হচ্ছে, আমরা আশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা সেই অধ্যাদেশ বা আইনগুলো পাবো।
ধন্যবাদ। আমি একটু অ্যাডভোকেট শফিক সাহেবকে প্রশ্ন করতে যাচ্ছি। নাটক, সিনেমা এগুলোতে আমরা প্রায় দেখছি যে স্মোকিং করছে এরকম দৃশ্য দেখানো হচ্ছে, এবং ইভেন সিনেমার পোস্টারেও দেখা গেছে যে আপনার সে সিগারেট খাচ্ছে, ওই ছবি পোস্টারের ভিতরেও দেওয়া হচ্ছে, যেখানে স্ট্রিক্টলি কিন্তু এই আইনে বলা আছে যে আপনার নাটক, সিনেমা বা কোনো ইলেকট্রনিক মিডিয়াতে, প্রিন্টিং মিডিয়ায় এভাবে যেন না আসে। তো এটার ব্যাপারে আইনে সুস্পষ্ট কি বলা আছে এবং এটা কিভাবে আরেকটু মডিফাই করা যেতে পারে?
দুই হাজার পাঁচ সালে যে আইনটা রয়েছে এটা ধারা পাঁচে কিন্তু স্পেসিফিক বলা আছে, স্পেসিফিক বলা আছে যে তামাকজাত দ্রব্যের যে বিজ্ঞাপন বা প্রচারণা এসব বিষয়ে কিন্তু আপনার নিষিদ্ধ করা হয়েছে। ধারা দশে যে আমি এর সাথে একটু অ্যাড করি, সাপ্লিমেন্ট করি, সেটা দেখবেন আপনার বলা আছে যে হলো আপনার ধরেন প্যাকেটে বলা আছে, বলা থাকবে কত অংশ ধরে, ধরেন ফিফটি পার্সেন্ট জুড়ে আপনার হলো মোড়কজাত করা, ওখানে উল্লেখ করতে হবে যে এটা আমাদের জন্য কি কি ক্ষতিকর এবং ক্ষতিকর কি কি ক্ষতিকর।
ক্ষতিকর, রাইট,
ধূমপানের কারণে আমাদের ক্যান্সার হচ্ছে, হৃদরোগের সমস্যা হচ্ছে, ফুসফুসের সমস্যা, স্ট্রোক, যত প্রবলেম আছে সবগুলো কিন্তু স্পেসিফিক করে দিতে হবে।
ফুসফুসের সমস্যা হচ্ছে,
তো আপনি যেটা বললেন যে বিভিন্ন অ্যাড বলেন বা সিনেমায় বলেন, আপনি দিচ্ছে যে ধূমপানের যে দৃশ্যগুলো দেখাচ্ছে, তখন ছোট্ট একদম স্ক্রিন একদম কোনায় দেখবেন ছোট্ট করে দিয়ে দিচ্ছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
যেটা ঠিকমতো বোঝাও যায় না।
এটা একদম একেবারে জি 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 একেবারে মানে আপনি চাইলে ইগনোর করতে পারেন এটা। সুতরাং আমি মনে করি যে যারা টেলিভিশন মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, এক্ষেত্রে আমি মনে করি যারা আমাদের সচেতন, যারা আপনার ধরেন মিডিয়ার সাথে জড়িত আছে, আপনার ধরেন যারা অভিনেতা অভিনেত্রী, ইভেন পরিচালক বা প্রযোজক যারা আছে এনারা যদি এক্ষেত্রে যদি যথাযথ ভূমিকা পালন করে, তারা যদি সচেষ্ট থাকেন এবং তাহলে এটা আমরা নিয়ন্ত্রণ করা সম্ভব।
জি, আমরা এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক দেখছেন আর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গে থাকুন। আবারও আমন্ত্রণ আর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ নিয়ে। আপনাদেরকে অনুষ্ঠানে আবারও স্বাগত। প্রফেসর ডক্টর নাইমের কাছে আবার আসতে চাচ্ছি। ইদানিংকালে দেখা যাচ্ছে যে ভ্যাপ বলে একটা জিনিস আসছে, ভ্যাপিং, ভ্যাপার, ধোঁয়া খাচ্ছে মানুষজন, যেটা আর কি, যেটাকে আবার ই সিগারেট বলা হচ্ছে। তো এই নতুন আইনে এটার সংযোজন করার কথাবার্তা হচ্ছে আর কি।
জি,
তো এই বিষয়ে আপনার মতামতটা কি?
আমরা যদি দুই হাজার পাঁচ সালের যে আইনটা করা হয়েছিল সে আইনে কিন্তু আসলে তামাকজাত বা তামাকজাত দ্রব্যের যে সংজ্ঞাগুলো বা কোনগুলোকে আমরা তামাকজাত দ্রব্য বা ধূমপান হিসেবে দেখব, ওখানে কিন্তু দুই হাজার পাঁচ সালের আইনে আমরা দেখতে পেয়েছি যে আসলে ই সিগারেট অথবা ইলেকট্রনিক নিকোটিন ডেলিভারি সিস্টেম বা ইএনডিএস যেটাকে আমরা বলি, পাশাপাশি তারপর হিটেড টোবাকো প্রোডাক্ট যেগুলোকে বলি এইচটিপি, এই প্রসঙ্গগুলো কিন্তু ইস্যুগুলো কিন্তু ওই আইনে ছিল না।
হুম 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 নাই, ওই সময় ছিল না এগুলা।
এবং আপনি যথার্থই বলে একটা গবেষণা কিন্তু বেরিয়ে বেরিয়ে এসছে ই সিগারেটের মাধ্যমে যে ক্ষতি হতে পারে শরীরে, ফুসফুস বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের, ওটা নাকি নর্মাল যে সিগারেট খাওয়া হয় তার থেকেও বেশি ভয়ঙ্কর হতে পারে।
হুম
এবং আমরা যে নতুন আইনটা মানে সংশোধনের প্রস্তাব করা হয় দুই হাজার বাইশ সালে, সেখানে দেখা যাচ্ছে যে ওখানে ই সিগারেট এবং electronic nicotine delivery system E N D S এবং H T P heated tobacco product, হুক্কা বা পাইপের বিষয়গুলোকে ইনক্লুড করা হয়েছে, যেটা একটা অবশ্যই ভালো উদ্যোগ। আমরা আশা করতে পারি যে নতুন যে সংশোধনীটা আসবে সেখানে বিদ্যমান অবস্থায় যে বিষয়গুলো আছে সবগুলোকে ইনক্লুড করে ইনক্লুসিভ একটা ল আমাদেরকে উপহার দিবে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটু অ্যাডভোকেট শফিকের কাছে আবার ফিরে আসতে চাচ্ছি যে এই যে ধূমপান স্ব স্ব এলাকায় এই আপনার যেটা বলা হচ্ছে যে পাবলিক প্লেসে যে খাচ্ছে এবং পাবলিক প্লেসে যেন খাওয়া না হয়, এটা বলা হচ্ছে যে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা ওনারা দেখবে। এবং এই কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা বলতে আইনে যেটা বলা হয়েছে আর কি, সেখানে বলে দেওয়া হচ্ছে ইউনো, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তার সমমানের কোনো কর্মকর্তা। এই যে তাদেরকে যে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে আখ্যায়িত করা হলো, তারা কি তাদের ভূমিকা যদি যথাযথভাবে পালন করত, ইউনোদেরকে তো কখনো দেখা যায় না যে তারা একটা মানে একটা রেট দিচ্ছে যে বা কাউকে ধরছে, ধরে ফাইন করা ফাইন করছে। তো এইটা যদি প্রপারলি করা হতো তাহলে কি দেখা যেত না যে আপনার এই পাবলিক প্লেসে ধূমপান করাটা অনেক কমে যেত?
আপনি যেটা বলছেন এটা আসলেই যথার্থই। আমাদের আইনে যদিও যে কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা রয়েছেন তাদের স্পেসিফিক করে দায়িত্ব দেওয়া আছে, তাদের ক্ষমতা দেওয়া আছে যে যে ওনারা যে কোনো সময় চাইলেই যে আপনার পাবলিক প্লেস বা পাবলিক ট্রান্সপোর্ট যেটা রয়েছে এটাতে কিন্তু ওনারা যে কোনো সময় আপনার সরাসরি ওখানে পরিদর্শন করতে পারবেন। এবং যদি দেখেন যে আমাদের এই যে বিধিবিধান যেগুলো আপনার করা আছে এগুলোর যদি কোনো লঙ্ঘন হচ্ছে, পাবলিক প্লেসে কেউ যদি ধূমপান বা তামাকজাত দ্রব্য ব্যবহার করছে, সেক্ষেত্রে কিন্তু উনি ওখানে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো কিন্তু উনি সিজ করতে পারবেন চাইলে। এক্ষেত্রে আমি মনে করি যে দায়িত্বপ্রাপ্ত বা কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা রয়েছেন তাদের উপর যে আইন অর্পিত যে ক্ষমতা রয়েছে ওনারা যদি সঠিকভাবে তাদের উপর যে অর্পিত ক্ষমতা যদি প্রয়োগ করে তাহলে আমাদের আপনার ধরেন যে জনসচেতন সচেতনতামূলক যে কাজগুলো ওনারা যদি করে তাহলে আমরা যারা সাধারণ জনগণ যারা রয়েছেন তারা আরও বেশি বেশি এ বিষয়ে অবগত হবেন এবং আপনার দেখা যাচ্ছে সেক্ষেত্রে তারা পাবলিক প্লেস বা পাবলিক ট্রান্সপোর্টে যে ধূমপানের বিষয়টা আছে এই বিষয়টা পুরোপুরি আপনার ধরেন তারা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার ফিরে আসছি প্রফেসর ডক্টর মোহাম্মদ নাইম সাহেবের কাছে। আমরা দেখেছি যে ধারা দশ স্পষ্ট করে এই ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচের ধারা দশে স্পষ্ট করে বলে দিয়েছে, যদি সিগারেটের প্যাকেট যেটা থাকবে, যে প্যাকেটে করে বেচা হচ্ছে, ওখানে ফিফটি পার্সেন্ট আপনার সতর্কতামূলক একটা অ্যাড থাকতে হবে যে এই ধূমপান থেকে ক্যান্সার হবে, ফুসফুসে প্রবলেম হবে, শ্বাসজনিত প্রবলেম হবে। এবং নতুন আইনে বলা হচ্ছে যে এটা আসলে ফিফটি পার্সেন্ট না, এটা প্যাকেটের নাইনটি পার্সেন্ট জুড়ে এটা থাকা উচিত। এই বিষয়টা একটু যদি আপনি আমাদেরকে বলতেন, আসলে এটা নাইনটি পার্সেন্ট জুড়ে থাকা উচিত না আরও কম থাকা উচিত, বা পুরোটাই থাকা উচিত, বা কীরকম হওয়া উচিত?
আমরা যদি খেয়াল করি যে নতুন যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সংশোধন করার জন্য আইনটা দুই হাজার পাঁচ সালে, ওখানে কিন্তু কি চমৎকার কিছু বিষয় সংযোজন করা হয়েছে।
হুম
যেমন বলা হয়েছে ভ্রাম্যমাণ দোকানে বা ফেরি করিয়া তামাক বা তামাকজাত দ্রব্য বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আরেকটা সংশোধনীর যে বিষয় খুব ভালো লেগেছে ওটা হচ্ছে যে কোনো আলাদাভাবে কোনো শলাকা মানে কোনো ধূমপান কোনো পিস আকারে বিক্রি করা যাবে না, যদি বিক্রি করতে হয় পুরো প্যাকেট আকারে বিক্রি করতে হবে। দেখা গিয়েছে আসলে যদি একটা প্যাকেট থেকে খুচরা আকারে একটা দুইটা করে সিগারেট সেল করা হয়, এটার ব্যাপ্তিটা বিশাল ভাবে ছড়িয়ে পড়ে, অনেকজন কিনতে পারে। কিন্তু যখন এরকম কোনো আইন থাকবে যে কিনলে এক প্যাকেট পুরোটাই কিনতে হবে, কোনো খোলাভাবে কিনা যাবে, তখন কিন্তু এটার দামটা অনেক বেশি পড়বে। সেক্ষেত্রে মানুষের একটা মনস্তাত্ত্বিক ভাবে একটা চাপ আসতে পারে যে আমি পুরো একটা প্যাকেটের জন্য এত টাকা খরচ করতে হচ্ছে আমার, আহ কিন্তু এত টাকা পকেটে নাই। তখন কিন্তু ওইভাবেও একটা মানুষ চিন্তা করবে যে ধূমপান থেকে কিছুটা দূরে সরে আসা যায় কিনা। এবং পাশাপাশি আরেকটা বিষয় আমরা যে সংশোধনী নিয়ে আসা হয়েছে ছয়ের গতে, যে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলাধুলার স্থান ইত্যাদি সীমানার মধ্যে তামাক ও তামাকজাত দ্রব্য বিক্রয় নিষিদ্ধ করা। ওখানে বলা হচ্ছে একশো মিটারের মধ্যে কোনো তামাক বা তামাকজাত দ্রব্যের কোনো দোকান বা ভ্রাম্যমাণ বা কোনো দোকানে বিক্রি করতে পারবে না। কিন্তু আমরা বাস্তবে দেখছি যে আসলে কিন্তু করা নতুন আইন হতে পারে এবং এটা যথার্থ একটা আমি মনে করি প্রস্তাবনা।
এটা আগে ছিল না, মানে এটা নতুন আইনে হতে পারে আর কি।
আপনি যে প্রশ্নটা করেছিলেন যে আহ কত পার্সেন্ট থাকা উচিত, তো আমার মতে আসলে বা একশো পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট এটা আসলে তেমন কোনো ইয়ে রাখে না। এই ক্ষেত্রে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী বা কর্তৃত্ব যাদের আছে এগুলো নজরদারি করার বা ব্যবস্থা, তারা যদি এই ক্ষেত্রে একটু জোরালো ভূমিকা রাখতে পারে, সেই ক্ষেত্রে একটা মানে ভালো ফলাফল হতে আমরা আশা করতে পারি।
ডক্টর আলমী, এই তামাকের ফলে পরিবেশের কি কি প্রভাব পড়ছে, এবং আমরা কিন্তু দেখেছি এই যে আইনটা আছে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ, ওখানে কিন্তু স্পেসিফিকভাবে পরিবেশের যে ক্ষতিগুলো হচ্ছে, পরিবেশের ক্ষতির জন্য এরকম একটা পানিশমেন্টের ব্যবস্থা বা তামাকের যে আপনার ফিল্টারগুলো থেকে যাচ্ছে ওগুলাও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যত্রতত্র পড়ে থাকছে, তো এগুলোর বিষয়ে কিন্তু এই আইনে স্পষ্ট কোনো কিছু নাই। এই তামাকের ফলে পরিবেশের কি ক্ষতি হচ্ছে এবং এটার জন্য আলাদা কোনো স্পেসিফিক কোনো ধারা সংযোজন করা উচিত কিনা, এ বিষয়ে আমি আপনার মতামত জানতে চাচ্ছি।
মাটির যে উর্বরতা, মাটির যে উর্বরতাও কিন্তু এই ধূমপানের কারণে কিন্তু বা তামাকজাত দ্রব্যের ব্যবহারের ফলে মাটির উর্বরতা কিন্তু কমে যাচ্ছে, বিভিন্ন গবেষণায় এটা উঠে এসেছে। এবং পাশাপাশি পরিবেশের ক্ষেত্রে যে আমরা বলি যে পরোক্ষ ধূমপান, যেটা ধরেন যারা ধূমপায়ীর আশেপাশে যারা অবস্থান করছে, তার পরিবার বা গণপরিবহনে যারা আছেন বা কর্মক্ষেত্রে আছেন, তারাও কিন্তু মানে সরাসরি নিজেরা ধূমপান না করেও পরোক্ষ যিনি ধূমপান করছেন তার ধোঁয়াটা তাদের মাধ্যমে তাদের শরীরের অভ্যন্তরে গিয়ে তারাও নানান ধরনের শারীরিক জটিলতার তৈরি হচ্ছে। তো সামগ্রিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে তামাক পরিবেশের জন্য বিশাল একটা হুমকির কারণ হয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা আরেকটা স্ট্যাটিস্টিক যদি দেখি, যেখানে বলা হচ্ছে গ্লোবাল অ্যাডাল্ট টোবাকো সার্ভে অনুযায়ী বলা হচ্ছে দক্ষিণ এশিয়ায় আহ সবচেয়ে তামাকের ব্যবহার হচ্ছে বাংলাদেশে পঁয়ত্রিশ দশমিক তিন পার্সেন্ট, গ্যাস দুই হাজার সতেরো। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি যে পরিবেশের পরিবেশ তথা জনস্বাস্থ্যের জন্য একটা মারাত্মক বিরূপ আহ পরিস্থিতি তৈরি করেছে আমাদের আমাদের এই আহ ধূমপান। ধন্যবাদ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার ফিরে আসছি অ্যাডভোকেট শফিকের কাছে।
জি।
আমরা যখন আগে ছোটবেলায় ছিলাম যে দেখেছি যে বড়দের সামনে ধূমপান করা যাবে না, লুকায় লুকায় ধূমপান করা বা এটা একটা সামাজিক অপরাধ হিসেবে গণ্য হওয়া, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে আসছে, তাই না? এখন দেখা যাচ্ছে ওপেনলি খাচ্ছে, মেয়েরাও খাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও খাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের সামনে, মুরব্বীদের সামনে সিগারেট কিনছে। তো এই যে এই যে পার্সেন্টেজ এত প্রাপ্তবয়স্ক মানুষরা নিচ্ছে, ইভেন প্রাপ্তবয়স্ক বাদেও নিচ্ছে, আমি তো বললাম এটা পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে প্রাপ্তবয়স্ক। তো এটা যদি আইনের যথার্থ প্রয়োগ হয় এবং আমাদের সামাজিক অবস্থা যদি আগের মতো ফিরে আসে, বা আমরা যদি পরিবার থেকে এই শিক্ষাটা দিতে পারি, তাহলে এই স্ট্যাটিস্টিকটা অনেকটা কমে আসবে কিনা বলে আপনার কি মনে হয়?
আসলে প্রথম হলো আমাদের পারিবারিক শিক্ষা লাগবে, কারণ হলো আপনার এই যে যে স্ট্যাটিস্টিক্স দিলেন এটা কিন্তু একেবারে অ্যালার্মিং। আপনি আর একটা সমীক্ষা আছে দু হাজার চব্বিশ সালে, আপনি জেনে থাকবেন যে ঢাকার আশেপাশে যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে এর বিরানব্বই পার্সেন্ট যারা স্টুডেন্ট আছে শিশু, তাদের মুখের লালায় কিন্তু আপনার হলো এই যে ক্ষতিকর যে নিকোটিন এটা পাওয়া গেছে।
হুম হুম
সুতরাং আমার পরিবার থেকে আগে আমি আমার আমার এই ধূমপান করার কারণে শুধু আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি না, আমার পরিবারের যে শিশু তারাও কিন্তু বিরানব্বই পার্সেন্ট তাদের লালায় পাওয়া যাচ্ছে। তার মানে কি, চিন্তা করে দেখবেন যে অন অ্যান এভারেজ প্রায় সব শিশু, আমার কারণে আমার শিশুরাও, আমার বাচ্চাও তো স্কুলে যাচ্ছে, আমার বাচ্চারাও আক্রান্ত হচ্ছে। সুতরাং আগে প্রথমে আমাদের যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম যে কথাটা আছে, এটা কিন্তু আমাদের প্রথমে পরিবারে যদি আমি এই শিক্ষাটা দিয়ে থাকি যে আমার বাচ্চা কাচ্চা যারা থাকবে তাদের যদি আমরা বলি যে না এটা খুব খারাপের যে নেগেটিভ ইফেক্টগুলো আছে, এটা মানে সোসিও ইকোনমিক যে ইফেক্টগুলো আছে, এগুলো যদি আমরা আলোচনা করি পরিবার থেকে এবং আমাদের যে বিদ্যালয় বা কলেজ বা ভার্সিটি এখানকার টিচার যারা রয়েছেন তারাও যদি এ বিষয়ে তারা আপনার হলো যে সঠিক পরামর্শ দিয়ে থাকেন যে তামাকজাত দ্রব্য বা ধূমপানের কী কী ক্ষতিকর ইফেক্টগুলো রয়েছে, এগুলো যদি প্রপারলি তারা গাইড করে থাকেন এবং এর পাশাপাশি যে ল এনফোর্সিং এজেন্সি বা গভর্নমেন্ট যারা আছেন তারাও যদি প্রপারলি তাদের কাজ করেন, আশা করি এই যে সংখ্যা আছে এটা অনেক কমে আসবে এবং আমরা সুজলা সুফলা সোনার বাংলার যে স্বপ্ন আমরা দেখি সেটা বাস্তবায়িত হবে।
হুম হুম তারা যদি প্রপারলি কাজ করে। জি জি আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আজকে প্রাণবন্ত আলোচনায় অংশগ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ নিয়ে বিভিন্ন ধারাগুলো নিয়ে আমরা আলোকপাত করলাম। আমরা দেখেছি এই ধূমপানের ফলে, তামাক ব্যবহারের ফলে কিভাবে আমাদের শারীরিকভাবে এবং স্বাস্থ্যগতভাবে আমরা এফেক্টেড হচ্ছি। আমরা অনুষ্ঠানের শুরুতেই বলেছি যে প্রায় এক কোটি একষট্টি লক্ষ মানুষ প্রতি বছর মারা যাচ্ছে, চার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে। শুধু তাই নয়, আমরা দেখেছি যে এই ধূমপান থেকে পরিবেশের কীরকম নেগেটিভ ইফেক্ট পড়ছে এবং এই ধূমপানের মাধ্যমে কিভাবে আর্থিক ক্ষতি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করছি এই দুই হাজার পাঁচের আইনটি অচিরেই সুন্দরভাবে, আরও পরিমার্জিতভাবে, আরও ইফেক্টিভ ওয়েতে এটা অ্যামেন্ডমেন্ট হয়ে অচিরেই পাশ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো বিষয়ে আমরা আবার আলোচনায় ফিরে আসব। আপনাদেরকে ধন্যবাদ।